আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমার দুর্মার প্রজেক্টে চলে আসছি। আমার এই প্রজেক্টটা হলো আমার বাড়ির সামনে, আমরা পালান বলে থাকি, পালানে আর কি প্রজেক্টটা করছিলাম। দেখতেই পারছেন এখানে কিন্তু দুর্মার সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আসলে এখানে বৃষ্টির অভাবের কারণে জাংলা পুরোপুরি ছায় নাই, দেখতেই পারছেন। আমি একটু পিস ক্যামেরা দিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পারছেন আসলে এখানে কিন্তু বেশ মাছি পোকার আক্রমণ দেখতেছি। এই যে দেখেন দুর্মা প্রায় একটু একটু দাগি বানায় ফেলেছে, তার মানে মাছি পোকার আক্রমণটা বেশ আছে। তো গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো। আমি লক্ষ্য করে দেখতেছি গাছের গ্রোথ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আমি একটি জার, এই দেখেন একটি জার আমি কিন্তু কুমড়ের চাল কুমড়া যেটা বলে থাকি, কুমড়ের জার দিছিলাম। দেখেন একটি জারে কিন্তু আমি ঠিকমতো ওষুধ স্প্রে না করার কারণে পাতাগুলা এইভাবে হয়ে গেছে। কিন্তু দেখেন এই যে আমার চাল কুমড়া কিন্তু বেশ দেখতে অনেকটাই সুন্দর। দেখেন একদম অনেক জালি আসছে। আমি কিছু জালি দেখাইয়া দিচ্ছি, এই যে দেখেন আরও এরকম আছে। আমি আসলে পিস ক্যামেরাটা নিতে পারতেছি না, হচ্ছে না। দেখেন কি পরিমাণ কাটা, আসলে এই কাটার কারণে আমার প্রজেক্টে আসা যায় না। এই যে দেখেন এখানে কিন্তু চাল কুমড়ার জালিও এটা সেট হয়ে গেছে, এই যে এগুলা, এই যে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার চাল কুমড়ার প্রজেক্ট কিন্তু অনেকটাই ভালো। আসলে আর একটু বেশি করা লাগছিল কিন্তু ওইরকমভাবে করা হয় নাই। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম আমার প্রজেক্টে মাছি পোকার আক্রমণটা এখন খুবই একটু বেশি। তো আমি একটু আমার প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন ধুন্দুল কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন দিচ্ছে। এখান থেকে কিন্তু আমি অনেক হারভেস্ট করছি। এই দেখেন এই দিক দিয়ে কি, এই দেখেন ধুন্দুল কিন্তু অনেকটাই ভালো আছে। আমার প্রজেক্টটা কিন্তু ঘুরে ঘুরে দেখাইতেছি। তো দেখেন হারভেস্ট করার মতো কিন্তু আমার প্রজেক্টে দুর্মা এখন রয়ে গেছে। তো আজকে হারভেস্ট আমি করতেও পারি। এই দেখেন এগুলা দু একদিন দিনের মধ্যেই এগুলো হারভেস্ট হয়ে যাবে।
তো এই ছিল আমার প্রজেক্টের আজকে আপডেট। তো আশা করি সকলে আমার আধুনিক কৃষি উদ্যোক্তা পেজকে এগিয়ে যাওয়ার জন্য সবাই আমার পাশে থাকবেন ও দোয়া করবেন ও সবাই ফলো দিবেন, কমেন্ট ও লাইক করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।